মানুষের জীবন থেকে অনেক কিছু হারিয়ে যায়, অনেক কিছু পায়। এগুলো চাওয়া পাওয়া মানুষের জীবনে সারাক্ষণই থেকেই যায়, রয়েই যায় মানুষের জীবনে। মনে গেঁথেই থাকে যে এটা চাওয়ার আছে, ওটা পাওয়ার আছে। কিন্তু ভালোবাসার ক্ষেত্রে একটু অন্যরকম ব্যতিক্রম হয়। প্রথম ভালোবাসা, প্রথম প্রেম মানুষ কখনোই ভুলতে পারে না। কেউ যদি জীবনে আসে, আবার সেই মানুষটা যদি আবার জীবন থেকে চলে যায় কিছু না বলে, কোনো অপরাধ না করে যদি এক ভালোবাসার মানুষটা যদি চলে যায়, তাহলে এর থেকে খারাপ আর কোনো কিছুই হতেই পারে না। মানুষ কি করে পারে 4 বছর 5 বছর প্রেম করে আরেকজনকে বিয়ে করে একসাথে থাকা? এটা কি আসলে প্রেম নাকি এটা টাইম পাস ছিল? একটা মানুষ টাইম পাস করলে কিন্তু 2-3 মাস টাইম পাস করে, কিন্তু 4 বছর 5 বছর টাইম পাস কিন্তু কেউই করে না। এটা যেই দেখেন না কেন যে 4-5 বছর রিলেশন থাকার পরে অন্য কাউকে বিয়ে করছে, এটা কিন্তু পুরোটাই হচ্ছে ভুয়া কিছু। কারণ হচ্ছে 4-5 বছর যদি রিলেশন করে, তাদের মধ্যে যে একটা গভীরতা সৃষ্টি হয়, ভালোবাসা সৃষ্টি হয়, এটা থেকে কিন্তু দুজনের একজনও বেরোতে পারে না। আর যদি দেখেন যে যদি বেরিয়ে যায়, তাহলে ধরা ধরা যায় যে কেউ কাউকে মন থেকে চায়নি। আল্লাহ তাআলা বলেছে, যদি মন থেকে কাউকে চাও, আমার কাছে চাইবা, আমি ঠিকই তোমাদের মনের আশা পূরণ করে দেবো। আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, আল্লাহ তাআলা অবশ্যই দিবে, অবশ্যই মনের আশা পূরণ করে দিবে।
তবে হ্যাঁ,
ভালোবাসার মানুষটিকে পাইতে হলে অনেক পরিশ্রম করতে হবে, মানে পরিবারকে মানিয়ে, নিজেকে মানিয়ে, নিজেকে একটু নিজের পায়ে দাঁড়িয়ে ভালোবাসার মানুষটিকে পাইতে হলে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়। নিজের পরিবারের বিরুদ্ধে যাইতে হয়, নিজের আত্মীয় স্বজনের বিরুদ্ধে যেতে হয়, সমাজের বিরুদ্ধে যাইতে হয়। মানে সবকিছুর বিরুদ্ধে গিয়ে যদি ভালোবাসার মানুষটিকে যদি পাওয়া ইচ্ছে থাকে, সবকিছুর বিরুদ্ধে গিয়েই কিন্তু পাইতে হবে। না হলে কিন্তু কোনো প্রেমিক প্রেমিকা দেখবেন না যে ভালোবাসা এমনিতে এমনিতে মেনে নিয়েছে। তারা কিন্তু হাজার হাজার স্যাক্রিফাইস করেই কিন্তু ভালোবাসার মানুষটিকে তাদের জীবনে খুঁজে পেয়েছে।
যে
ভালোবাসা হচ্ছে সেটা যে ভালোবাসা একে অন্যকে ছাড়া থাকতে পারবে না, একদিনও থাকতে পারবে না, অন্য কাউকে জীবন সঙ্গী করার চিন্তাও করবে না, অন্য কেউ জীবনে আসবে সেই চিন্তাও করবে না, তার থেকে ভালো কাউকে পাবে সেটাও চিন্তা করবে না। সে ছেলে হোক অথবা মেয়ে হোক, দুজনের একজনও চিন্তা করবে না যে অন্য জায়গায় বিয়ে করলে এর থেকে ভালো মেয়ে পাইতাম, বা অন্য জায়গায় বিয়ে করলে এর থেকে ভালো ছেলে পাইতাম, বা ভালো সংসার হইতো বা ভালো পরিবার হইতো। এরকম ভেবেচিন্তে কিন্তু কোনো কিছুই হচ্ছে পাওয়া যায় না।
না।
এরকম হাজার হাজার রিলেশন সামনে দিয়ে আসছে আবার গেছে, কিন্তু কেউ হচ্ছে থেকে গেছে, কেউ হচ্ছে চলে গেছে। আমি আমি আমার ব্যক্তিগত জীবন দিয়ে বলবো যে ভালোবাসা পাইতে হইলে হাজার হাজার স্যাক্রিফাইস করতে হবে, অনেক কিছু ত্যাগ করতে হবে, পরিবার, বাবা মা, মানে সবকিছুই ত্যাগ করতে হবে। কারণ ভালোবাসা যদি একবার হারিয়ে যায়, সেই ভালোবাসা ফিরে পাওয়া কিন্তু খুবই কঠিন। আর যদি বাবা মা আর পরিবার, প্রিয়জন, আত্মীয় স্বজন যদি একবার জীবন থেকে বাদ দেওয়া যায়, তারা কিন্তু কিছুদিন পরে আবার ঠিকই মেনে নেয়, কিন্তু প্রিয়জনকে কিন্তু কখনোই ফিরে পাওয়া যায় না। আমি বলবো প্রিয় মানুষকে যদি আপনারা কাছে পেতে চান, সবচেয়ে বেশি হবে তাকে মন থেকে ভালোবাসতে হবে, তাকে হচ্ছে জীবন থেকে ভালোবাসতে হবে, নিজের থেকে বেশি ভালোবাসতে হবে, তাহলেই তাকে পাওয়া সম্ভব একমাত্র। তাছাড়া তাকে পাওয়া কখনোই সম্ভব না। এটা যদি আপনারা যদি একটু খেয়াল করে দেখেন আশেপাশে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে যদি ভালোবাসা মানুষটিকে যদি পাওয়ার ইচ্ছা থাকে, তাহলে মন প্রাণ দিয়ে ভালোবাসতে হবে, সবকিছু স্যাক্রিফাইস করতে হবে, তাহলেই কিন্তু ভালোবাসা সম্ভব। তাছাড়া কিন্তু ভালোবাসা মানুষটিকে পাওয়া কখনোই সম্ভব না। আর হচ্ছে দুজনকে সমানভাবে ভালোবাসতে হবে, এক তালে তাল মিলিয়ে ভালোবাসতে হবে, যেন কেউ কাউকে ছেড়ে কখনো যাওয়ার কথা ভাবেই না, চিন্তাই করে না, যেন হচ্ছে।
এখন আবার কিছু কিছু মানুষ আমাকে বলবে যে জ্ঞান দিতে আসছে, জ্ঞান দিতে দেওয়ার কথা বলতেছে। এটা কিন্তু জ্ঞান না, এটা হচ্ছে কিছু কিছু টিপস থেকে থাকে হচ্ছে আমরা যেরকমভাবে প্রেম করে বিয়ে করছি, অনেক স্যাক্রিফাইস করছি, মানে হাজার হাজার এরকম আমিও দেখেছি আমাদের বাড়ির কাছে বান্ধবীদের, মানে অনেক মানুষকে দেখা হয়েছে। তারপরে কিন্তু এই কথাগুলো আপনাদের মাঝে বলতেছি, কেউ কিছু মনে করবে না। কারো যদি মনে কষ্ট নিয়ে থাকেন তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজ।